আসসালামু আলাইকুম, welcome back to my channel, this is my Sathir bari YouTube চ্যানেলে। তবে আজকে আমি ব্যাপারে কোনো কথা বলবো না যে কাজকর্ম তুলে ধরেছি তার ব্যাপারে। তবে আজকে আমি সুন্দর একটি হাদিস তুলে ধরবো সবার মাঝে, হ্যাঁ, যেমন তাকওয়া ও সৎকর্মের আহ্বান। আমরা আল্লাহ তাআলার অগণিত নিয়ামতের মাঝে জীবনযাপন করেছি ঠিকই, কিন্তু আমাদের কর্তব্য হলো সেই নিয়ামতের মাঝে কৃতজ্ঞতা প্রকাশ করা এবং তার আদেশ মেনে চলা। আল্লাহ তাআলা কুরআনে বলেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো, যেমন তার ভয় করার অধিকার, এবং মুসলমান অবস্থায় মৃত্যুবরণ করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি যেখানেই থাকো না কেন আল্লাহকে ভয় করো। প্রিয় ভাই ও বোনেরা, তাকওয়া মানে শুধু ভয় নয়, বরং আল্লাহ তাআলার ভালোবাসা অর্জনের চেষ্টা, পাপ থেকে বিরত থাকা এবং ন্যায়ের পথে অটল থাকা। আমরা যদি সত্যিকার অর্থেই তাকওয়াবান হতে চাই, তাহলে আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রেই ইসলামকে অনুসরণ করতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ পরকালের প্রতি ঈমান রাখে সে যেন ভালো কথা বলে অথবা চুপ থাকে। আমাদের উচিত আমাদের জবান, কর্ম, আচরণ সব কিছুতেই ইসলামী অনুসরণ করা। আল্লাহ তাআলা আমাদের সকলকে তাকওয়াবান অর্জনকারী বানান। আর তাকওয়া মানে শুধু ভয় নয়, বরং আল্লাহর সন্তুষ্টির জন্য সব হারাম কাজ থেকে দূরে থাকা এবং সৎ কাজের প্রতি আগ্রহী থাকা। যেই মানুষ তাকওয়া অবলম্বন করে, আল্লাহ তাআলা তার জন্য রিজিক ও পথ উন্মুক্ত করে দেন। আমরা যদি আমরা যদি আমাদের জীবনে শান্তি, বরকতময় ও সফলতা চাই, তাহলে আমাদের প্রত্যেক কাজের শুরু ও শেষ আল্লাহর সন্তুষ্টি অনুযায়ী হতে হবে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়া ও দুনিয়া মুমিনদের জন্য কারাগার আর কাফেরের জন্য জান্নাত। আসলে কথাটা সত্যি। আর দুনিয়ার কষ্ট, পরিশ্রম ও ত্যাগের মাধ্যমে আমরা আখিরাতে চিরসুখ পেতে পারি, আর যদি আমরা তাকওয়াতে আঁকড়ে ধরি। আর হচ্ছে নামাজ। নামাজ ইসলামের দ্বিতীয় স্তম্ভ। আল্লাহ তাআলা বলেন, নামাজ অশ্লীলতা, মন্দ কাজ থেকে দূরে রাখে বা বিরত রাখে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর ইসলামের মূল হলো ইসলাম গ্রহণ করা। ইসলামের মূল হলো কি? ইসলাম গ্রহণ করা। আর তার স্তম্ভ হলো নামাজ। যে ব্যক্তি নামাজের যে ব্যক্তি নামাজ প্রতিষ্ঠা করে সে আল্লাহর সান্নিধ্যে আসে, আর যে নামাজ ত্যাগ করে সে আল্লাহর রহমত থেকে দূরে চলে যায়। প্রিয় ভাই ও বোনেরা, নামাজ শুধু রুকু সেজদার কাজ নয়, বরং এটি আল্লাহর সাথে আমাদের দৈনন্দিন সম্পর্কের প্রকাশ।
প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় আমাদের পাপ মোচন করে। আর নামাজ না পড়লে আমাদের ধ্যান জ্ঞান চিন্তা চেতনা অন্যদিকে চলে যায়। আর আমরা যদি নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি তাহলে আমাদের সকল গুনাহ থেকে বিরত থাকতে পারি। তাই প্রিয় প্রিয় ভাই বোনেরা, চলুন আমরা সবাই একসাথে নামাজ আদায় করি।